বাংলার চোখ।
কেন বায়া শিয়া রে ছিলা আমি বানিয়া ইয়ার পুকুরে গো। হাই গো মাইরা সতী বেরোয় রে বায়ারি বেইলার ভাইঙা সো কয় লসি গো। সখী, এখন আমি মায়ের কাছে কি জবাবে দেব সখী? তুমি বলে দাও সখী।
হাই গো দিছি মাটির না কলসি অন্না দিব অন্যের কলসি।
হাই গো চাই না তোমার স্বর্ণের গো কলসি, আমার মাটির কলসি দাও।
হাই গো পাড়ার লোকে দেখায় রে বলবে বেইলা হইছে কয়লো কিনি। শোনো, তুমি যদি ভদ্র ঘরের সন্তান হয়ে থাকো তাহলে আমার কলসিখানা এনে দাও, আমি আমার বাড়ি চলে যাব।
ঠিক আছে, ঠিক আছে, তোমার কলসি যখন ভেঙেছি তুমি কষ্ট পেয়েছ, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য স্বর্ণের কলসি গড়ে নিয়ে আসবো।
ঠিক আছে, তুমি যাও, আমি এখানেই অপেক্ষা করব।
এই জন্টু চল।
ও তাই চলুন কর্তা বাবু।
সখী, ওরা মনে হয় আর আসবে না, চলো একটু এগিয়ে দেখি।
এই তাই পড়ছি।
ওগো কন্যা,
বলো।
আমি তোমার কলসি ভেঙেছি, তুমি কষ্ট পেয়েছ, এই তো আমি তোমার জন্য স্বর্ণের কলসি গড়ে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি আমার জন্য স্বর্ণের কলসি এনেছেন, ভেঙেছিলেন মাটির কলসি, দিয়েছেন স্বর্ণের কলসি, কিন্তু এটা তো অনেক টাকা দাম, কেন দিয়েছেন?
যত টাকা হোক তোমার চাইতে হয়তো বেশি হবে না,
কেন দিয়েছো সেটাই তো জানতে চাইছি।
আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসো? আমি তো তোমাকে ভালোবাসি না, আর কোনোদিন তোমাকে ভালোবাসবো না।
জি শোনা বেহুলা, তুমি বলতে পারো আমাকে ভালোবাসো না, কিন্তু আমি তোমাকে আমার মন থেকে ভালোবেসেছি বেহুলা। আমি যেভাবে হোক আমি তোমাকে চাই বেহুলা।
আমি বলছি তো, আমি তোমাকে ভালোবাসবো না, বাসবো না, বাসবো না।
দাঁড়াও বেহুলা, তুমি আমাকে বলো আমাকে ভালোবাসবে না
আমি বলছি তো, আমি তোমাকে কিছুতেই ভালোবাসবো না।
কেন? আমার মধ্যে কি নেই?
তোমার মধ্যে সবই আছে, তারপর আমি ভালোবাসবো না।
কেন বাসবে না?
তোমাকে এক কথা আর কতবার বলবো আমি?
আমি তোমাকে ভালোবাসবো, বাসবো, বাসবো, বাসবো।
বাসো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। ঠিক আছে, আজ পথ ছাড়ো, অন্য একদিন বলবো।
কি বললে?
বললাম অন্য একদিন এসে বলবো ভালোবাসার কথা, ভালোবাসার কথা।
অন্য একদিন এসে বলবে তুমি আমাকে ভালোবাসো।
হ্যাঁ, ভালোবাসি কিনা সেটা বলবো।
ঠিক আছে, আমি সেদিনের অপেক্ষায় থাকলাম।
ঠিক আছে, যাও।
এবার আমি আসি।
এছাড়া যাস না কে?